হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তালের সব কাবজাব বিষয় নিয়ে। কাবজাব বলতে বলছি যে তাল ছিলা থেকে রস বের করা থেকে শুরু করে আপনার দুই ধরনের পিঠা এখানে থাকবে। তো আজকে সকালে বাজার থেকে দুইটা তাল আমি নিয়ে এসেছিলাম। দুইটা তাল আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়েছে, একশো টাকা বলেছিল, আমি ভাবছি দিবে না, তো একশো টাকা বলেছি, দেখি ডেকে দিয়ে দিয়েছে। এখন তালের সিজন, তো তালের দাম অনেকটাই কমে গিয়েছে। আপনারা কিভাবে এটা স্টোর করতে পারবেন সেটাও হচ্ছে দেখিয়ে দিব। তো দেখেন এই ধরনের একটা তাল, এটা কিন্তু খুব বেশি মজা নেই, মানে একদম খুব বেশি পেকে যায় নাই, আবার কাঁচাও না। তো এই ধরনের তালটাই নিতে হবে। খুব বেশি মজে গেলে সেটা কিন্তু আপনি ভালো স্মেল পাবেন না, আবার কাঁচা হলে কিন্তু খুব বেশি তিতা হবে। তো দেখেন এভাবে হচ্ছে বাইরের ছালটা হচ্ছে ছিলে নিতে হবে। আমি এখানে দুইভাবে কি রস বের করার পদ্ধতিটা দেখাবো, তো পুরো সাথে থাকবেন, তাহলে খুঁটিনাটি অনেক কিছুই জানতে পারবেন। যারা একদম বিগিনার্স আছেন তারাও জানতে পারবেন, আবার যারা হচ্ছে রেগুলার করেন ওদেরও হয়তো অনেক কিছু জানেন না, কিন্তু এটা থেকে জানতে পারবেন। তো সেজন্য আমি সবাইকে বলবো ভিডিওটার শেষ পর্যন্ত সাথে থাকবেন, অনেক কিছু ছোট ছোট জিনিস জানার হয়তো থাকবে। তো এবার এখানে হচ্ছে মাঝখানে যে ছোট কালো একটা জিনিস রয়েছে সেটা হচ্ছে আমি ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর আমার তালের হচ্ছে তিনটা শ্বাস হয়েছে, তিনটা আটি হয়েছে। তো তিনটা তো হচ্ছে আমি এভাবে পানি দিয়ে হালকা হালকা করে রসগুলা বের করে দেবো। এটা হচ্ছে প্রাচীন পদ্ধতি, মানে হচ্ছে এটা আমার নানিরা দিদির আমল থেকে হচ্ছে এভাবেই এটা বের হয়ে আসছে, যেখানে হালকা হালকা করে পানি দিতে হয়, তারপরে হচ্ছে মেখে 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 রসটা হচ্ছে বের করে নিতে হয়। আর এটা হচ্ছে প্রাচীন পদ্ধতি হলেও এটা হচ্ছে খুব বেশি কষ্টের। তো আমি আজকে আপনাদের জন্য একটা আধুনিক পদ্ধতি দেখাবো, সেটা হচ্ছে এইভাবে তালকে, তালের যে আঁশগুলা সেগুলো হচ্ছে আমি কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেব এবং চারপাশে যত আঁশ আছে সবগুলোই হচ্ছে কেটে নেব। মাঝখানে যে শক্ত আটিটা ওটা হচ্ছে আমি এক সাইডে রেখে দেবো। তো এইভাবে হচ্ছে চুল কাটার মতো করে হচ্ছে আপনারা আঁশগুলো কেটে ফেলবেন। তারপর ওখান থেকে আবার কিভাবে রস বের করবেন সেটাও দেখাচ্ছি। তো এভাবে হচ্ছে একটু কষ্ট হলে কিন্তু এটা হচ্ছে পরে ইজি হয়ে যায়, মানে শুরুতে ধরতে একটু পেশা লাগে, কিন্তু এরপরে এটা ইজিলি হচ্ছে আপনি কাটতে পারবেন এবং খুব মজা হয়, মানে মজাই লাগে এটা কাটতে। তো এটা হচ্ছে কোনো কষ্ট নেই। আর প্রাচীন যে পদ্ধতিটা তো হচ্ছে আপনার হাত ব্যথা হয়ে যাবে, তবুও হচ্ছে পারবেন না। তারপর হচ্ছে যারা বিগিনার্স তারা তো একদমই পারবে না, তাদের সবারই জন্য হচ্ছে এটা হচ্ছে আমার কাছে খুব বেশি সহজ এবং খুব বেশি সময় সাপেক্ষ একটা জিনিস ছিল যে হাত ব্যথার কোনো অপশন নাই। তো এভাবে হচ্ছে আমি একদম পুরা আটিটা থেকে একদম যত ধরনের চুল আছে সবগুলোই হচ্ছে আমি, মানে চুল বলতে আঁশটাই আমি পুরোটাই কেটে নিব।
তো দেখেন এভাবে হচ্ছে কাটতে কাটতে হচ্ছে আমার সবগুলোই আঁশি আমি কেটে ফেলেছি। এই যে তিনটা আঁটি আমি এক সাইডে রেখে দিয়েছি। একটা তাল কিন্তু আমি প্রাচীন পদ্ধতিতে রস বের করেছি, আরেকটা তাল হচ্ছে আমি এভাবে আধুনিক পদ্ধতিতে বের করেছি। তো দেখেন আমার সবগুলোই আঁশ হচ্ছে এখানে। এখন এখান থেকে আমাকে রস বের করতে হবে। এখানে কিভাবে রস বের করবেন সেটা হচ্ছে এখানে একটু হালকা পানি দিতে হবে। হালকা পানি দিয়ে দিয়ে এটা হচ্ছে আপনার রুটি রুটি করার যে খামিটা আছে ওইটাকে যেভাবে মথতে হয় এভাবে হচ্ছে সেভাবে পানি দিয়ে দিয়ে মথতে হবে। তো মথার পর দেখবেন যে এটা একদমই সফট হয়ে গেছে, তখন হচ্ছে চিপে চিপে রসটা বের করে ফেলবেন, একদম সহজেই এটা। তো দেখেন এখানে আমার দুইটা আটি থেকে এই পরিমাণে রস হয়েছে। এখন এখানে আমি যে পানিগুলো দিয়েছি সেগুলো হচ্ছে আমরা ফেলতে হবে এক। আরেকটা হচ্ছে এখানে কষ থাকে, কষ্টভাবে ফেলতে হবে, না হয় কিন্তু এটা তিতা হয়ে যাবে। কিন্তু কিছু কিছু তাল আবার হচ্ছে না ফেললেও তিতা লাগে না, সেটা হচ্ছে একদম যেগুলো গাছ পাকনা বড় সড়ো একদম খুব বেশি ভালো কোয়ালিটির, ওগুলোতে কিন্তু রস ফেলতে হয় না, এগুলো এমনিতেই তিতা ছাড়া হয়। কিন্তু গত বছর আমি এরকম একটা পেয়েছিলাম, তো এই বছর এটা আমার মনে হচ্ছে দিতে হবে, তো সেজন্য এটা থেকে আমার দিতে পারে, এটা অবশ্যই ফেলে দিতে হবে। সেজন্য হচ্ছে আবার নেক্সট প্রসেসিংয়ে চলে যাব। তো এখানে এখানে হচ্ছে আমি একটা আমার হিজাব নিয়েছি, এটা ধোয়া খুব পরিষ্কার করা একটা হিজাব হচ্ছে আমি এখানে বেলে দিয়েছি। আমি সুতির কাপড় ইউজ করি নাই, আমি যেটা মনে করি আর কি, এই যে জর্জেট কাপড়ের মধ্যে দিলে আপনার তিতা পানিটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বের হয়ে যেতে পারে, সেই জন্য হচ্ছে আমি এটাকে জর্জেট কাপড়ের মধ্যে দিচ্ছি। আর সুতি কাপড়ে দিতে হচ্ছে অনেকক্ষণ সময় লাগে, এক ফোঁটা এক ফোঁটা করে পরে সারা রাতই অনেকক্ষণ দীর্ঘ সময় লাগে। তো জর্জেট কাপড়ের মধ্যে খুব কম সময়ের মধ্যে আপনি তিতা পানি পুরোটাই বের হয়ে যেতে পারে, সেই জন্য হচ্ছে এই জর্জেট কাপড়টা আমি সিলেক্ট করেছি। তো দেখেন আমার আমি বেশি না তিন চার ঘন্টাই রেখেছিলাম, তো দেখেন আমার হচ্ছে হয়ে গেছে, মানে তিতা পানিটা আমার ঝরে গিয়েছে। তো এখন হচ্ছে আমি প্রসেসিংয়ে চলে যাব, কিভাবে এটা আমি স্টোর করবো এবং কীভাবে দুই রকমের পিঠা আমি বানাবো সেটা হচ্ছে এখন চলে যাব। তো এখানে আমার হচ্ছে দুইটা আটিতে এতগুলো হয়েছে, এতগুলো আমার কিন্তু পিঠাটা লাগবে না, খুব বেশি পিঠাটা দিতে হয় না, এটা কিন্তু স্মেলের জন্য, তো দুই চামচ তিন চামচ করে দিলেই কিন্তু হয়ে যায়। তো দেখেন কি সুন্দর একটা কালার এবং খুব সুন্দর এবং স্টিকিটা এরকম হয়েছে আমার কাছে। আরেকটু হয়তো শুকানো যেত, কিন্তু আমি আরেকটু শুকাই নাই, কারণ এভাবে একটু ইয়ে থাকলে ভালো লাগে। তো মনে হচ্ছে যে ঘি, কিন্তু এটা তালের রস। দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তালের স্মেলটা কিন্তু আসলে খুব অসাধারণ। বছরের একটা সময় আমরা এই তাল পেয়ে থাকি, তো তাল শেষ হওয়ার আগে কিন্তু সবাই বানিয়ে খেয়ে ফেলবেন, যারা পারেন না তারা কিন্তু এটা দেখে অবশ্যই নিবেন এবং করবেন। তো এখানে হচ্ছে আমি চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। চালের গুঁড়া এখানে আমি এক কেজির একটা প্যাকেট নিয়ে এসেছি, এক কেজি প্যাকেট আমার কাছ থেকে একশো টাকা নিয়েছে। তো এখানে হচ্ছে আমি প্রায় সবটাই হচ্ছে দিয়ে দিয়েছি, মানে তিন পাওয়া মতো আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম। তিন পাওয়া চালের গুঁড়ার সাথে আমি এখানে দেখেন এক টেবিল চামচ, দুই টেবিল চামচ, তিন টেবিল চামচ, চার টেবিল চামচ, পাঁচ টেবিল চামচ। এতগুলো নাও দিলেও চলে, কিন্তু আমি যেহেতু দুই ধরনের পিঠা বানাবো, তো আমার যেহেতু একটু স্মেলটা বেশি ভালো লাগে সেই জন্য হচ্ছে আমি একটু বেশি করে দিচ্ছি। আপনারা হচ্ছে চাইলে কমও দিতে পারেন, এর চেয়ে কমও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, বেশি দিলেও কোনো সমস্যা নাই। তো দেখেন আমি হচ্ছে চেয়েছিলাম এইটা তালের রসটাই দিয়ে আমি কোনো পানি না দিয়ে এটা দিয়ে মেখে নেব। তো চিনি দিয়ে দিচ্ছি, চিনিও দেখেন দুই টেবিল চামচ দিলাম, তিন টেবিল চামচ। এটা হচ্ছে চিনিটা আপনার পুরোটা আপনার ব্যক্তিগত, যে আপনি কতটুকু চিনি খাবেন বা খাবেন না, কতটুকু মিষ্টি আপনারা অ্যালাউ করেন আপনাদের নিজেদের জন্য, সেই হিসেবে দিবেন। আমরা কিন্তু খুব বেশি চিনি খাই না, মিষ্টি জাতীয় খাবার খুব বেশি একটা খাওয়া হয় না, সেজন্য হচ্ছে আমরা একটু পরিমাণে কম চিনি দিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি। নারিকেল হচ্ছে এখন বাজারে একশো বিশ টাকা তিরিশ টাকার মধ্যে পাওয়া যায়, তো এটা আমি একশো বিশ টাকা কিনে কিনেছি এবং ভালোই পড়েছে নারিকেলটা। তো দেখেন এভাবে হচ্ছে একটু মেখে নিতে তো হয়, আসলে এভাবে এগুলা হাত দিয়েই মাখতে হয়, চামচ দিয়ে পারফেক্ট হয় না। তো আমি হচ্ছে সুন্দর করে হাত দিয়ে মেখে নিবো আর কি। তো দেখেন হাত দিয়ে মেখে নিচ্ছি, তো এটা খুবই ড্রাই এবং এখানে কিন্তু আমাকে একটু পানি দিতে হবে যেটা বুঝতে পারছি। তো আমি এটা হচ্ছে ভালো করে আগে একটু মেখে নিই যে কি অবস্থা হচ্ছে। তো হালকা করে হয়তো পানি দিতে হতে পারে। তো দেখেন এভাবে হচ্ছে সুন্দর করে সব কিছু মেখে নিচ্ছি। এটা হচ্ছে মাখাটা হচ্ছে খুব ভালোভাবে পারফেক্টলি হতে হবে। আপনারা হচ্ছে তালের যে রসটা, চিনিটা, তারপরে এখানে হচ্ছে একটু সামান্য লবণ দিতে পারেন। লবণটা আপনার হচ্ছে পুরাটাই হচ্ছে চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিক্সড হতে হবে, না হয় কিন্তু ভালো হবে না। একদিকে আপনার মিষ্টি বেশি হবে, একদিকে মিষ্টি কম হবে, বা একদিকে তালের রসের একটা ইয়ে দলা পেকে থাকবে, অন্যদিকে তালের রস থাকবে না, এইভাবে হয়ে যাবে। তো সেই জন্য হচ্ছে এই জিনিসটা হচ্ছে আমাদের খুব ভালোভাবে একদমই সফট হাতে সুন্দর করে মেখে নিতে হবে। তো দেখেন এটা মাখাতে একটু হয়তো হাত ব্যথা করতে পারে, কিন্তু খুব একটা বেশি না, কারণ এটা হচ্ছে এত মাখতে হইতো না যদি বা আমি অন্য একটা রেসিপি দেখাতাম। যেহেতু আমি দুইটা রেসিপি এখানে দেখাবো সেজন্য হচ্ছে আমাকে একটাতে একটু ড্রাই রাখতে হবে, আরেকটাতে একটু পানি দিতে হবে। সেই জন্য ড্রাইটা করার জন্যই হচ্ছে আমার একটু মাখামাখির প্রয়োজন পড়ছে। না হয় কিন্তু আপনারা যদি বড়া বানাতে চান তাহলে কিন্তু একদম ইজিলি মেখে নিতে পারতেন। এখন যেহেতু আমি এখানে কলা পাতা দিয়ে বানাবো সেজন্য হচ্ছে আমার এখানে খুব বেশি পানি দেওয়া চলবে না, খুব বেশি নরম হওয়া চলবে না। সেজন্য হচ্ছে আমি ট্রাই করছিলাম তালের রসটা দিয়ে এটা মেখে নিতে, মানে পানিটা না লাগাতে চাচ্ছিলাম। তো দেখেন আমি সুন্দর করে কিন্তু সফট হয়ে যাচ্ছে। তবুও হচ্ছে এখানে যেহেতু তিন পাওয়া চালের গুঁড়া, তাহলে অনেকগুলোই চালের গুঁড়া এখানে রয়েছে, সেজন্য হচ্ছে আমার একটু বেশি ইয়ে লাগছে। তো অবশেষে হচ্ছে আমি একটু পানি হয়তো দিয়ে দিব।
আর একটু নারিকেল দিয়ে দিলাম। আসলে এগুলোতে নারিকেল যতটা বেশি হয় ততটাই ভালো লাগে। তো দেখেন আমার হচ্ছে খামিটা মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। আমি এখান থেকে অর্ধেক না, তিন ভাগের এক ভাগ হচ্ছে আমি আরেকটা পেলায় আলাদা করে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে আমি বড়া বানাবো। আর তিন ভাগের দুই ভাগ যেখানে রেখেছি ওটা দিয়ে আমি কলা পাতা দিয়ে বানাবো। তো দেখেন খামিটা হচ্ছে কিন্তু আমার টেক্সচারটা কিন্তু এরকম হয়েছে, খুব বেশি পাতলা না, খুব বেশি ঘন না, মানে এরকম একটা সফট একটা টেক্সচার চলে এসেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি এখানে যেটা আলাদা করে বড়া বানানোর জন্য রেখেছি সেটা হচ্ছে এখানে আমি একটু আটা দিয়ে দিব, মানে ময়দার গোড়া দিয়ে দিব, সরি ময়দা দিয়ে দিব। তারপরে হচ্ছে ময়দা দেওয়ার মানে খুব বেশি না, আমার যেহেতু এখানে খুব বেশি চালের গুঁড়া না সেজন্য হচ্ছে খুব বেশি না, দুই তিন টেবিল চামচ মতো আমি দিয়ে দিচ্ছি। আর বাকি যে তালের রসটা আমার ছিল সেটা হচ্ছে আমি এরকম একটা দইয়ের পটের মধ্যে স্টোর করে রাখবো। এটা হচ্ছে আপনারা অনেক দিন মানে দীর্ঘদিন ধরে থাক খেতে পারবেন। এটা স্মেল কিন্তু একদমই নষ্ট হয় না। আমি গত বছর একে খেয়েছি, অনেক দিন পরেও বের করে সুন্দর একটা স্মেল এসেছিলো এবং মজা করে খেয়েছি। আপনারা চাইলে এভাবে স্টোর করে রাখতে পারেন, ডিপ ফ্রিজে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত এটা খেতে পারবেন। তালের সিজন চলে গেলেও অনেক সময় তালের পিঠা খেতে ইচ্ছে করে, তখন বের করে খেয়ে নিতে পারবেন। তো দেখেন দুইটা ডালের রসের মধ্যে হচ্ছে আমার দু ধরনের পিঠা হওয়ার পরও আমি স্টোর করতে পেরেছি। তো এখানে আমার হচ্ছে খামিটা হচ্ছে এরকম হয়েছে। তো দেখেন আবার তেল গরম হয়ে গেছে, আমি এখানে সয়াবিন তেল দিয়েছি এবং হচ্ছে ছোটো ছোটো করে আমি তেলে বড়ার মানে তালের বড়াটা করে নেব চুলা থেকে। এটা কিন্তু ফুল একদম অনেক ফুলবে, সুন্দর হবে। এভাবে ছোটো ছোটো করে দেওয়ার চেষ্টা করবেন, আর আপনাদের সাইজ অনুযায়ীও দিতে পারবেন, এটা কোনোই সমস্যা নাই। এভাবে হচ্ছে আমি ছোট ছোট করে সুন্দর করে দিয়ে দিচ্ছি চারপাশে। দেখেন এটা কিন্তু ফুলে ফুলে উঠছে। তালের পিঠা কার বেশি পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও দেখে যদি কেউ বানিয়ে খেয়ে থাকেন, যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে খুব বেশি খুশি হব। তো দেখেন এভাবে হচ্ছে ছোট ছোট করে আমি এখানে যে একটু করে নিয়েছিলাম সেখানে কিন্তু আমার অনেকগুলো তালের বড়া হবে। তো দেখেন এভাবে ফুলে ফুলে উঠেছে, কি সুন্দর স্মেল বের হচ্ছে। এভাবে হচ্ছে একটু একটু কালো কালো হয়ে আসলেই হচ্ছে আমি এটা তুলে নিব, সুন্দর করে তেলটা ঝারিয়ে নিব।
তো দেখেন আমার তালের পিঠা বড়াটা হয়ে গিয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও খুবই বেশি মজা হয়েছিল। আর হচ্ছে এটা আমি আজ এটা হচ্ছে ছয় সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা যেহেতু আমি ভাপের মধ্যে হবে এটা, সেজন্য হচ্ছে এটা কিন্তু তিন ছয় সাত ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো যেটা হচ্ছে আমি রেখেছিলাম কলাপাতা দিয়ে বানাবো, সেটা হচ্ছে আমি এখন বানাবো ছয় ঘন্টা পরে। তো দেখেন এখানে কলাপাতা হচ্ছে আমি সুন্দর করে এটা কিন্তু মুছে নিতে হবে আগে কলাপাতাটা। তো সুন্দর করে এখানে মুছে নিয়েছি। তারপর এভাবে একটু একটু করে দিতে হবে। এটা টেক্সচারটা একটু বোঝার চেষ্টা করেন, এটা কিন্তু খুব বেশি পাতলা না, খুব বেশি ঘন না, এরকম একটা টেক্সচার হবে। এভাবে সুন্দর করে একটু শেপ করে দিব। আমি হচ্ছে একটা আপনাদেরকে বানিয়ে দেখাই, পরবর্তীতে সবগুলো একইভাবে হচ্ছে বানিয়ে এটা ভাপে দিব। তো উপরে হচ্ছে আমি একটু করে নারকেল দিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর লাগে এবং খেতেও বেশি ভালো লাগে। তো হয়ে গেছে। এখন এটাকে আমি সুন্দর করে এভাবে একটু বটা দিয়ে নিয়ে নিব। এভাবে হচ্ছে এক এক করে আমার সবগুলো পিঠাই আমি বানিয়ে নেব। যে দেখেন এরকম হয়েছে। তো এই যে দেখেন সবগুলো আমি পিঠা বানিয়ে নিয়েছি, এতগুলো পিঠা আমার হয়েছে ওই খামি থেকে। তো দেখেন এখন হচ্ছে আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব, সেটা হচ্ছে আমি এটা ভাপে দিব। অলরেডি চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। কি সুন্দর, এটা কিন্তু দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। কলাপাতার একটা স্মেল আসে। তো যারা কখনো এটা খাননি সেটা করে খাবেন। তো দেখেন আমার ভা এখানে ভাপের মধ্যে আমি চারটা পেটে দিয়ে দিয়েছি। এটা কিন্তু রাইস কুকারে যে ঢাকনাটা ওইটা যাদের মধ্যে ভাপা নাই তারা এটা ইউজ করতে পারেন, আবার যাদের রাইস কুকার নাই তাদের অবশ্যই ভাপার কিছু একটা থাকে, কারণ বাঙালি মানুষ আমরা পিঠা খাবো না তা কিন্তু হয় না। তো দেখেন আমার হয়ে গেছে পিঠা, বেশি না দশ মিনিট মতো ভাপের মধ্যে ছিল। দশ মিনিটে কিন্তু আমার পিঠা হয়ে গেছে। কি সুন্দর একটা স্মেল বের হচ্ছে, দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতে খুব বেশি মজা হয়েছে। তো আমরা হচ্ছে তালের বড়া খেয়ে থাকি, কালে তালের এটা ওটা খেয়ে থাকি, কিন্তু তালের কলা পাতার এটা কখনো খাইনি। তো সবাই খেয়ে নেবেন।